ডাকসুর ভোটের প্রচার প্রচারণার মধ্যেই বড় হয়ে উঠে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারী নিপীড়ন এবং দেশব্যাপী নারী শিক্ষার্থীদের ওপর সাইবার নিপীড়নের বিষয়টি। এ নিয়ে উত্তেজনা বিরাজ করছে। একই সাথে ডাকসু নির্বাচনের এক নারী প্রার্থীকেও গণধর্ষণের হুমকির প্রতিবাদে ঢাবিতে ছাত্রদল বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। ডাকসুর ভোটের প্রচারণার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আজ ভোটের হাওয়া কেমন বইছে, প্রচার প্রচারণা সেটি তো জানবে, সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নারী নিপীড়নের একটি বিষয় উঠে এসেছে, তো এই বিষয়ে কোনো প্রভাব আছে কিনা প্রচারণায়?
প্রথমত রেজওয়ানা, আজ কিন্তু সকাল থেকে আমরা গত কয়েকদিন ধরে যে ধরনের প্রচার প্রচারণা দেখেছি সেই ব্যাপক বিস্তৃততা কিন্তু আমরা আজ লক্ষ্য করতে পারিনি। খণ্ড খণ্ড মিছিলে কয়েকজন প্রার্থী পৌঁছে যাচ্ছেন ভোটারদের কাছে এবং যেহেতু ৫৭টি ডিপার্টমেন্টে পরীক্ষা চলছে তাই কিন্তু শিক্ষার্থীদের আনাগোনা অর্থাৎ ভোটারদের আনাগোনাটা কিছুটা কম এবং তার পাশাপাশি হল কেন্দ্রিক প্রচার প্রচারণা কিন্তু চলছেই। এবং আপনার দ্বিতীয় যে প্রশ্নটি ছিল আসলে নারী নিপীড়নের ঘটনা, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করেছি প্রত্যেকটি প্যানেলের পক্ষ থেকেই কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে এবং নিন্দা জানানো হয়েছে। আপনি জানাচ্ছিলেন ছাত্রদলের কথা এবং তার পাশাপাশি আমরা
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ফাহমিদা যে প্যানেলটি থেকে দাঁড়িয়ে আছে অপরাজয় ৭১ অদম্য ২৪, সেই প্যানেলেরও কিন্তু কিছুক্ষণ আগে একটি প্রেস ব্রিফ হয়েছে এবং তারা অবিলম্বে বিচারের দাবি জানিয়েছেন আলী হুসাইন নামে যে শিক্ষার্থী পোস্টটি করেছিলেন তার বিরুদ্ধে। এবং তার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু আজও বলা হয়েছে যে তাদের দিকে আসলে আঙুল তোলা হলেও আলী হুসাইন তাদের কর্মী নন এবং তার পাশাপাশি বিকৃত মস্তিষ্কের মানুষ একটি বলেই কিন্তু আলী হোসেন নামক যিনি পোস্ট করেছেন তাকে কিন্তু আখ্যায়িত করা হয়েছে। তবে সেক্ষেত্রে আসলে আরেকটি জিনিস জানিয়ে রাখতেই হয়, ছাত্রদলের যে মিছিলটি হয়েছে সেই মিছিলে কিন্তু আরও একটি দিক উঠে এসেছে যে ডাকসু এবং জাতীয় নির্বাচনকে বানচাল করার পায়তারা অনেকেই করছেন, এমনটাও কিন্তু মনে করছেন ছাত্রনেতারা। এবং তার পাশাপাশি তারা কিন্তু একটি জিনিস উল্লেখ করেছেন যে প্রত্যেকটি প্যানেল থেকেই উঠে এসেছে যে প্রশাসন এখন পর্যন্ত চুপ আছে দেখেই, অর্থাৎ তেমন কোনো উল্লেখযোগ্য তারা শাস্তি এখনো করেননি, দেননি দেখেই কিন্তু এই ধরনের সাইবার বুলিং এর ঘটনা প্রতিনিয়তই চলছে। রিদওয়ানা, মোটামুটি এই ছিল আজ সকাল থেকে ডাকসু নির্বাচন কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি।
ধন্যবাদ স্বর্ণা আপনাকে।